কারণ আজ বিহারের ফলাফল ঘোষণা। এই মুহূর্তে বিহারে ঠিক কি পরিস্থিতি হতে চলেছে, কার দখলে যাবে বিহার, নীতিশ নাকি তেজস্বী, নজর রাখবো সেদিকে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কার দখলে বিহার, নীতিশ নাকি তেজস্বী, কি হবে পিকের? আগামী পাঁচ বছর পাটনার কুর্সি কার দখলে যাবে? সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গণনা। বিহারে দুশো তেতাল্লিশ আসনে ম্যাজিক ফিগার একশো বাইশ। দু দফায় দু হাজার ছশো ষোলো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ আজ। আটত্রিশটি জেলার ছেচল্লিশটি কেন্দ্রে হচ্ছে ভোট গণনা। লড়াই মূলত এনডিএ ও মহাগঠবন্ধনের মধ্যে। আরজেডি, কংগ্রেস, বামেদের জোট মহাগঠবন্ধন। এই মুহূর্তে এখনো পর্যন্ত যে পরিসংখ্যান দেখতে পাওয়া যাচ্ছে, এনডিএ কিন্তু এগিয়ে রয়েছে অনেকটাই, সেখানে সঙ্গ দিচ্ছে, অর্থাৎ টক্কর দুই দলের মধ্যে এই মুহূর্তে টক্কর চলছে। মহাগঠবন্ধন তিপ্পান্ন, এনডিএ রয়েছে সাতাত্তরটি আসনে এগিয়ে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এই মুহূর্তে এনডিএ এগিয়ে রয়েছে সাতাত্তর আসনে আর মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে তিপ্পান্ন আসনে। এছাড়া জেএসপি, জনসুরাজ পার্টি অর্থাৎ পিকের দল পেয়েছে চারটি আসন এখনো পর্যন্ত। উনিশশো বাহান্ন সালে বিহার বিধানসভার প্রথম ভোট, মহিলা ভোটদাতার হার ছিল পুরুষদের চেয়ে ছ শতাংশ কম। ভোটদানের হারে ছাপিয়ে গিয়েছে প্রথম দফাকেও। ধীরে ধীরে বিহারের রাজনীতি থেকে সক্রিয় হচ্ছেন মহিলারা, বেড়েছে মহিলাদের ভোটদানের হারও। এবারে বিহারের ভোটে মহিলাদের ভোটদানের হার কিন্তু রেকর্ড করেছে। এখন অবশ্যই নজর রাখতে হবে এই মহিলার ভোটদানের হার কতটা ফ্যাক্টর হয় আজকের এই ফলাফলে। এই মুহূর্তে ছবি দেখাবো আপনাদের, জেডিইউ নেত্রী বীণা দেবীর বাড়িতে উৎসবের আগাম প্রস্তুতি, সেই ছবি দেখাবো আপনাদের, যেখানে এই ছবির সামনে এসেছে নানান রকম মিষ্টি তৈরি হচ্ছে বাড়িতে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আগাম এই মিষ্টি তৈরির প্রস্তুতের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ একেবারে বীণা দেবী তিনি তার জয় নিয়ে কিন্তু নিশ্চিত, সেই কারণেই আগাম বাড়িতে মিষ্টি তৈরির হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে অবশ্যই নজর রাখতে হচ্ছে নীতিশ নাকি তেজস্বী, কি হবেই বা পিকের আগামী পাঁচ বছর পাটনার কুর্সি এখন কার দখলে যাবে। ভোট গণনা চলছে, প্রত্যেকটা মুহূর্তের আপডেটের দিকে আমরা অবশ্যই নজর রাখব। আপনাদের শোনাবো তেজস্বী যাদব কি বলছেন তিনি।
लोगों को बदलाव होगा, बदलाव होगा, बदलाव होने जा रहा है, बदलाव होने जा रहा है। सरकार बना रहे हैं, चलिए हम लोग जीत रहे हैं। बहुत शुभकामनाएं आप लोगों को। बदलाव होगा, बदलाव होगा, बदलाव होने जा रहा है, बदलाव होने जा रहा है।
আপনারা শুনলেন তেজস্বী যাদব, তিনি কিন্তু দাবি করছেন যে বদল এবার হবেই, কারণ এবারে যেভাবে ভোটদানের হার এবং ভোটদানের যে রেকর্ড দেখতে পাওয়া গিয়েছে তাতে কিন্তু তেজস্বী যাদব আশা রাখছেন যে ভোট তাদের দিকেই যাবে, অর্থাৎ তাদের দখলেই যাবে এবং মহাগঠবন্ধনই কিন্তু ক্ষমতায় আসতে চলেছে এই মুহূর্তে বিহারে, এমনটাই আশা রাখছেন তেজস্বী যাদব। অবশ্যই নজর রাখতে হবে, কারণ এখনো পর্যন্ত যে পরিসংখ্যান দেখতে পাওয়া যাচ্ছে এনডিএ কিন্তু ক্রমাগত এগিয়ে চলেছে, সেখানে টক্কর দিচ্ছে এখনো পর্যন্ত মহাগঠবন্ধন। গয়ার ডিএম এই ভোট গণনা নিয়ে কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
देखिए, विजय जुलूस पे पूरी तरह प्रतिबंध है क्योंकि आदर्श आचार संहिता अभी भी लगी हुई है और पूरे ज़िले में आ, लोगों का जुटान करना पूरा निषेध है। तो ऐसी कोई समस्या नहीं होगी। हमारे पास पर्याप्त बल है और सभी पॉलिटिकल पार्टी के जितने लोग हैं, कैंडिडेट्स हैं, सबको ब्रीफ कर दिया गया है।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ভোট গণনা কেন্দ্রে এই মুহূর্তে চরম ব্যস্ততা, কারণ চলছে আটত্রিশটি জেলার ছত্রিশটি কেন্দ্রে ভোট গণনা। লড়াই মূলত এনডিএ এবং মহাগঠবন্ধনের মধ্যে। আরজেডি কংগ্রেস বামেদের জোট মহাগঠবন্ধন লড়াইয়ে প্রাক্তন ভোটকুশলী পিকের জনসুরাজ পার্টিও। অবশ্যই এই মুহূর্তে বিহারের ভোটের দিকে নজর রয়েছে। সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গণনা। গত ছ তারিখ এবং এগারো নভেম্বর দু দফায় হয়েছিল ভোট গ্রহণ। আজ অবশ্যই দেখতে হবে এখন এই ভোট গণনা শেষ হওয়ার পর বিহারের কুর্সি কার দখলে যাচ্ছে। দুশো তেতাল্লিশ আসনে বিধানসভার প্রথম দফায় একশো একুশটি আসনে ভোট পড়েছিল পঁয়ষট্টি দশমিক শূন্য আট শতাংশ। এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় একশো বাইশটি আসনে আটষট্টি দশমিক সাত আট শতাংশ। দু দফার মিলে ভোট পড়েছিল সাতষট্টি শতাংশ। এবং তার মধ্যেই পুরুষদের ভোটকে ছাপিয়ে গিয়েছে মহিলাদের ভোট। এখন এই মহিলাদের ভোট কতটা বড় ফ্যাক্টর হয় বিহারের এই কুর্সি দখলে, অবশ্যই সেদিকে নজর রাখতে হচ্ছে এবারের এই বিহারের এই ভোটকে কেন্দ্র করে। আর এসআইআর এর পর বিহারের এই প্রথম ভোট এবং সেই ভোট আজ ভোটের ফলাফল গণনা চলছে। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে, কি আভাস?
দেখো, প্রথম রাউন্ডের গণনা শুরু হয়েছে। প্রথম রাউন্ডে রাউন্ডে কিন্তু পোস্টাল ব্যালট গণনা হয়, আমরা জানি।
হুম
সেই গণনার কাজ চলছে। সকাল নটা থেকে সোয়া নটার মধ্যে প্রথম রাউন্ডের গণনার ফল সামনে আসবে বলে মনে করা হচ্ছে। উভয় পক্ষই কিন্তু এবার যথেষ্ট শক্তিশালী। একদিকে যেমন এনডিএ জোট, অপরদিকে ইন্ডিয়া জোট। এবং এনডিএ জোটের পক্ষ থেকে গতকাল নীতিশ কুমার দাবি করেছেন যে শের আবি ভি জিন্দা হ্যায়, অর্থাৎ তিনি ময়দান ছাড়তে নারাজ। অপরদিকে তেজস্বী যাদব আর এই মহা মহাজোটের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন চাচার এবার বাড়ি যাওয়ার পালা। এই পরিস্থিতিতে বিহার ভোট হচ্ছে এবং বিহার ভোট একটা মহাসন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে, কারণ বিহার ভোটের উপর কিন্তু কেন্দ্রের রাজনীতিও অনেকটা নির্ভর করছে। সেই জায়গা থেকে বিহার ভোটে আজ যদি এনডিএ জোটের পরাজয় হয় তাহলে কেন্দ্রীয় রাজনীতিও কিন্তু অনেকটা ওলটপালট হতে পারে। তবে সমস্ত এক্সিট পোল গুলো বলেছে বিহার জোটে অনেকটাই এগিয়ে রয়েছে এনডিএ এবং ম্যাজিক ফিগার তার থেকে বেশ বেশি, অনেকটা বেশি ভোট পাবে বা অনেকটা বেশি আসন পেয়ে জয়ী হবে এনডিএ। অপরদিকে মহাগঠবন্ধন যত কংগ্রেস, আরজেডি, এরা কিন্তু বারে বারে বলছে যে এক্সিট পোলের সমস্ত সিদ্ধান্ত ভুল প্রমাণ করে তারাই এবার শেষ হাসি হাসবে।
হুম হুম
এই পরিস্থিতিতে গণনা শুরু হয়েছে, টান টান উত্তেজনা রয়েছে, উভয় পক্ষই কেজি কেজি লাড্ডুর অর্ডার দিয়ে রেখেছে। কোন পক্ষ শেষ হাসি হাসে সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হতে থাকবে। সৌমজিৎ,
এবং অবশ্যই ইন্দ্রাণী, আরও একটি লক্ষণীয় বিষয়, বিহারের রাজনীতিতে এবার কিন্তু মহিলাদের ভোটদানের হারও রেকর্ড করেছে। তাহলে কি এবার এই মহিলা ভোট একটা বড় ফ্যাক্টর হতে চলেছে এবারের এই বিহারের ভোটে?
দেখো, শুধু এবারে বিহারের ভোটে নয়, লাস্ট ভোটগুলোর দিকে যদি তুমি তাকাও তাহলে সবগুলোতেই দেখবে কিন্তু মহিলা ভোট অত্যন্ত বড় একটা ফ্যাক্টর এবং মহিলারা যেদিকে ভোট দিয়েছে সেদিকেই কিন্তু জয়ের হাসি এসেছেন সেই প্রার্থীরাই।
হুম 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 হুম
অর্থাৎ মহিলা যাকে আশীর্বাদ করেছেন তিনি ক্ষমতায় এসেছেন। এবং বেশ কিছুদিন ধরে একটা ট্রেন্ড চলছে যে Narendra Modi, অর্থাৎ প্রধানমন্ত্রী Narendra Modi কে মহিলারা ভোট করে আসছেন। এখন বিহার ভোটের দিকে তাকিয়ে আছি আমরা। বিহারে প্রচুর পরিমাণ, মানে রেকর্ড সংখ্যক মহিলা ভোট পড়েছে। সেদিক থেকে মহিলারা কাকে পছন্দ করছেন, লালু প্রসাদ যাদবের আহ ছেলে তেজস্বী যাদব নাকি নীতিশ কুমার, অর্থাৎ এনডিএ নীতিশ কুমার বা প্রধানমন্ত্রী Narendra Modi, সেদিকেই আমাদের নজর থাকবে।
ধন্যবাদ ইন্দ্রাণী। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছে, এখনো পর্যন্ত তেজস্বী যাদব তিনি কিন্তু তার জয় নিয়ে আশাবাদী এবং পাশাপাশি প্রত্যেকটি এই দলগুলির ইতিমধ্যেই যারা প্রার্থীরা রয়েছেন তারা তাদের জয় নিয়ে আশাবাদী। তাদের মিষ্টির কেউ অর্ডার দিচ্ছেন, কেউ বাড়িতেই মিষ্টি প্রস্তুত করছেন। এই মুহূর্তে একটা আগাম জয়ের যে প্রস্তুতি তা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। কিন্তু এই মুহূর্তে পরিসংখ্যান যা দেখা দিচ্ছে, যে ট্রেন্ড এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, এনডিএ একশো পাঁচ আসনে এগিয়ে রয়েছে এবং অন্যদিকে মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে চুয়ান্নটা আটান্নটা আসনে। এদিকে জেএসপি জনসুরাজ পার্টি এগিয়ে রয়েছে চারটি আসনে, অন্যান্যরা রয়েছে ছটি আসনে এগিয়ে। অবশ্যই নজর রাখতে হচ্ছে যে পরবর্তীতে এই ট্রেন্ড ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায় অবশ্যই, এবং পাশাপাশি বিহারের এই কুর্সি কার দখলে যায় অবশ্যই আমাদের নজর রাখতে হবে। ইতিমধ্যেই ভোটের ফলাফল গণনা চলছে। প্রথমে গণনা পোস্টাল ব্যালট, তারপর একে একে ইভিএম এর গণনা শুরু হবে। সেই ছবি এই।